সো তোমরা যারা বিগিনার্স আছো এবং আমার মতো পাখি পালন করতে চাও, তো তোমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় একটা সঠিক পাখি নির্বাচন করা। তো তোমরা কীভাবে একটা সঠিক পাখি নির্বাচন করবে, সো আজকের ভিডিওটিতে আমি সেটাই আলোচনা করব। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো, আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো শুরু করা যাক।
সো গাইস, এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে পাঁচটি বিষয় শেয়ার করব। তো এই পাঁচটি বিষয়ের মাধ্যমে তোমরা সঠিক পাখি নির্বাচন করতে পারবে। তো চলো, প্রথমত তোমাদের দেখতে হবে পাখিটা ঝিমাচ্ছে কি না। তো তোমরা যদি দোকানে কিংবা কোনো হাটে যাও পাখি কিনতে, তো সেখানে খাঁচার দিকে খেয়াল করবে যেখানে পাখিগুলো আছে, তো সেখানে দেখতে পাবে পাখিটা ঝিমাচ্ছে কি না। অর্থাৎ আমার যে খাঁচার পাখিটা, সেখানে দেখো একটা পাখি দেখো তল দিকে মাথা করে বসে আছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা এটাকে সন্দেহ করতে পারো ঝিমাচ্ছে কি না। তো সেক্ষেত্রে তোমাদেরকে নিশ্চিত হয়ে নিতে হবে এটা কি আসলেই ঝিমাচ্ছে নাকি ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে নাকি সেটা তোমাদেরকে শিওর হতে হলে তোমাদেরকে সে খাঁচাটা এরকম করে হাত দেবে, ঠিক আছে, কিংবা এরকম করে ঠোকর দেবে, তাহলেই পাখিটা দেখবে ভয় পেয়ে যাবে। তো তোমরা দেখবে তখন পাখিটা চঞ্চল আছে কি না। তো সেক্ষেত্রেও যদি পাখিটা বসে থাকে তাহলে ভাববে পাখিটা অসুস্থ, আর যদি এরকম চঞ্চল থাকে তাহলে ভাববে পাখিটা অসুস্থ নয়, পাখিটা একদম পারফেক্ট, ঠিক আছে? সো এটাই হলো প্রথম পদ্ধতি। সো দ্বিতীয়ত তোমরা খেয়াল করবে পাখিটা খাচ্ছে কি না। অর্থাৎ যে পাখি অসুস্থ হবে সে পাখি কখনোই খাবে না, সে খাঁচার এক কোণে গিয়ে বসে থাকবে। সো সেক্ষেত্রে তোমরা দেখবে পাখিটা যদি খায় তো সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট তোমরা শিওর হয়ে নিতে পারো সেই পাখিটা একদম পুরো সুস্থ পাখি, ঠিক আছে? সো এবার আসি তিন নাম্বার। তিন নাম্বারে গাইস খেয়াল করবে পাখিটার মলদ্বার পরিষ্কার আছে কি না। অর্থাৎ আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি একটা বাচ্চা পাখি ধরেই দেখাচ্ছি। সো দেখো আমার এই বাচ্চা পাখিটা একদম পুরো সুস্থ পাখি, আমি কীভাবে বুঝলাম? সো দেখো গাইজ, এর মলদ্বারে কোনো মল লেগে নেই, ঠিক আছে? দেখো এর মলদ্বারে কোনো মল লেগে নেই, অর্থাৎ এটা একটা সুস্থ পাখি, ঠিক আছে? তো যে যেগুলো সুস্থ পাখি হবে সেগুলোর মলদ্বারে এক ফোঁটা মল লেগে থাকবে না। এবার যেগুলো অসুস্থ পাখি হবে সেগুলো মলদ্বারে মল লেগে থাকে। তো তোমরা পাশের ছবিটিতে দেখতেই পাচ্ছ একটা অসুস্থ পাখির ছবি আমি দিয়ে দিয়েছি এখানে। সো দেখো এর মলদ্বারে মল লেগে আছে। তো সেক্ষেত্রে তোমরা এরকম পাখি অ্যাভয়েড করবে এবং আমি যে পাখিটাকে দেখালাম এরকম পাখি নেবে। সো গাইস, চার নাম্বারে তোমরা খেয়াল করবে পাখির পা, ঠিক আছে? সো এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যখন বাড়িতে পাখি আনবে, সো খাঁচায় এরকম একটা স্টিক দেওয়ার পর পাখি যদি না দাঁড়াতেই পারে তাহলে সে পাখি নিয়ে কোনো লাভ নেই। সো দেখো এরকম পাখি যদি দাঁড়িয়ে থাকে কোনো খাঁচায় তাহলে সেই পাখিটা তোমরা কিনতে পারো। আর যদি ওরকম মাটিতে বসে থাকো তাহলে তোমরা কিভাবে বুঝবে যে পাখিটার পা ভালো আছে কি না? সো তোমাদেরকে বলে রাখি, বাজরিগার পাখির পা পায়ের থাকে চারটি আঙুল, ঠিক আছে? সো তোমাদেরকে একটা পাখি আমি ধরে দেখাই।
সো দেখো গাইজ, আমি বাচ্চাটাকে ধরেছি। সো দেখো এ দাঁড়াতে পারছে, ঠিক আছে? সো তোমরা লক্ষ্য করো এখানে দাঁড়াতে পারছে, আর এর আঙুল সংখ্যাও দেখো চারটি, ঠিক আছে? ওদিকে আছে আর এদিকে আছে, ঠিক আছে? আর এই একটি দেখো পেছন দিকে, এই দুটো আর ওই দুটো, ঠিক আছে? মোট এর আঙুল সংখ্যা আছে চারটি, ঠিক আছে? তাহলে এই পাখিটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট সুস্থ পাখি, কারণ এ দাঁড়াতেও পারছে, দেখো তোমরা ভালোভাবে, ঠিক আছে? তো তোমরা দাঁড়াতে পারে এমন পাখি নিয়ে আসবে। সো এবার আসি পাঁচ নাম্বার, সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা। সো তোমরা পাঁচ নাম্বারে দেখবে পাখিটা ফ্রেশ, অর্থাৎ পাখিটা পরিষ্কার আছে কি না। অর্থাৎ পাখির গায়ে যদি মল লেগে থাকে কিংবা কোনো রকম নোংরা লেগে থাকে, তাহলে সেই পাখি নেওয়া থেকে তোমরা বিরত থাকবে। সো এটা এটা বাচ্চা পাখি, তার জন্য এটা এরকম। সো এটা একদম পুরো সাইন করছে, ঠিক আছে? সো এই পাখিটা একদম পুরো সুস্থ, এটাই তার প্রমাণ। আর ওইগুলোও সাইন করছে, তার মানে ওগুলোও সুস্থ পাখি। সো তোমরা পাঁচ নাম্বারে যেটা দেখবে সেটা হচ্ছে পাখিটা সাইন করছে কি না, অর্থাৎ পাখিটার গায়ে কোনো রকম নোংরা কিংবা মল লেগে আছে কি না। তো মল যদি না লেগে থাকে, নোংরা যদি না লেগে থাকে, তাহলে তোমরা সেই পাখিটাকে চোখ বন্ধ করে কিনতে পারো। সেই পাখিটা হান্ড্রেড পারসেন্ট সুস্থ পাখি।
ছিল গাইস আজকের এই ভিডিও ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমাদের ছোট্ট চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব এবং ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।